চোখ দুটো দেখো, ইস কি সুন্দর চোখ দুটো গো। আমার সোনার চোখ দুটোর মতো এরম চোখ আমি কোথাও দেখিনি। স্ট্রবেরি পেকে গেছে, আজকে বৃহস্পতিবার ঠাকুরকে দেবো। তো এটা পোকা খেয়েছে না কি করেছে বুঝতে পারছি না। সে প্রচুর মেঘ করেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। বৃষ্টি হলে গাছপালাগুলোর অবস্থা খুব খারাপ হয়ে যাবে জানি, কিন্তু কিছু করার নেই, এই গাছপালা সরানো সম্ভব না। স্পাইনেও ভীষণ ব্যথা, অতএব যেমন আছে তেমন থাকবে। আমার গাজর হয়েছে দেখো, এটা বেশ ভালো হয়েছে। এই কি খাচ্ছিস? পিটুনিয়ার অবস্থা খারাপ হয়ে যাবে। একটা টমেটো পেকে আছে, এখানে অপরাজিতা হয়েছে। এগুলো সব নষ্ট হয়ে যাবে বৃষ্টি পড়লেই। জিভে ভীষণ ব্যথা, কথা বলতেও কষ্ট হচ্ছে। টমেটোটা তুলে নেব। এটা এই বছরের দাস্তাম, কি সুন্দর কালারটা হয়েছে, দারুণ। মানে আগের বছরের সঙ্গে এই বছরের তফাৎ দেখো। ওমা, এর মধ্যে একটা পিটুনিয়া গাছে আবার ফুল ফুটেছে দেখো, এগুলো নিজে থেকে হয়েছে। হেলিকপ্টার যাচ্ছে। এখানে স্ট্রবেরি গাছ থেকে তোলা হচ্ছে। আজ বৃহস্পতিবার যেহেতু ঠাকুরকে দেওয়া হবে, ও একটু নারায়ণকে দেবে তো, তাই আগে ও এটা তুলে নিচ্ছে। দুটো গাছের জিনিস, আহা হা, ঠাকুরকে দিতে পারবো, কি আনন্দ।
হুম, পেকে গেছে।
হ্যাঁ পেকে গেছে না, সুন্দর।
হুম হুম হুম।
ও বলছে, তুমি বলছিলে আর আমার কি সুন্দর পাকা গন্ধ বেরোচ্ছে গো।
হ্যাঁ,
বন্ধুদের হাতটা একটু শুকিয়ে দাও, হাতটা গন্ধ শোকো, স্ট্রবেরির গন্ধ।
দারুণ গন্ধ, দারুণ।
বাবা কি মেঘ ডাকছে গো, মানে জোর তোর বৃষ্টি নামবে, গাছগুলো আর একটাও থাকবে না গো, সব নষ্ট হয়ে যাবে। ওহ স্ট্রবেরির গন্ধ না, মানে পুরো ম ম করছে, বিশ্বাস করবে না, দুটো স্ট্রবেরিতে এত গন্ধ। এগুলো একদম নষ্ট হয়ে যাবে। আজকে ব্রেকফাস্টে আছে রুটি, বাঁধাকপির তরকারি আর মিষ্টি। বাইরে খুব বৃষ্টি হচ্ছে।
এই তুই বাইরে গেলি কেন? আয় ঢোক ঢোক, আয় আয় আয়। এই দেখো ওটা পড়ে গেছে, হাওয়া দিচ্ছে না তাও পড়ে গেল কেন কে জানে। বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে, আমি এখন ঠাকুর পুজো দিয়ে নিচ্ছি। আর এই যে অপরাজিতার কালারটা দেখো, একদম নীল না বেগুনি। আর গাছের স্ট্রবেরি খুব পেকে গেছে। ফল দিলে দু চারটে দানা হলেও চিনির দিই। আর আজকে যে ধূপকাঠিটা ব্যবহার করছি সেটা হচ্ছে অর্ঘ্য। এই ধূপকাঠিটারও কিন্তু খুব সুন্দর গন্ধ। আজকে খুব একটা বেশি ফুল ফোটেনি, বৃষ্টির জন্য তুলতেও পারলাম না। গাছে দু চারটে ফুল আছে, কিন্তু এখন বৃষ্টি পড়ছে খুবই। তো পুজো দেওয়া হয়ে গেছে, চলো নিচে যাই। পুজো হয়ে গেছে, গাছে স্ট্রবেরি দিয়ে পুজো দিলাম। আগে স্ট্রবেরিটাই খাই, খুব অল্প অল্প করেই ভাগ করে দিতে হয়েছে সব ঠাকুরদের। গন্ধটা খুব ভালো, কিন্তু টক টক লাগছে। দারুণ গন্ধ, মানে মমো করছিল আর কি ঠাকুর ঘর, কিন্তু স্বাদে একটু টক টক লাগছে। প্রসাদটাকে ব্রেকফাস্ট করে তারপরে রান্না বান্নার কাজে লাগবো। কিরে বৃষ্টি উপভোগ করছিস? কথা শুনছে দেখো। খাবি শাকালু খাবি? কি হলো, খাবি না? খাবি না? আমি তো ভাবলাম খাবি, বাবা এমন কীর্তি করলি। চলে এসেছি রান্নাঘরে। বিকেলের জন্য রান্না হবে আলু বিনসের তরকারি। এটা একটু অন্যরকম রেসিপি হবে, পিওর ভেজ। এটা আমি শঙ্করস কিচেনে আপলোড করব। আপাতত মানে এইটুকু কোটা টোটা হয়েছে। আলু আর মাছ ভেজে রেখে দিয়েছি। এই যে একটুখানি কালো জিরে ফোড়ন দিচ্ছি, পেঁয়াজ ভাজবো আর টমেটো ধনে পাতা এই দিয়ে করবো হচ্ছে তেলাপিয়া মাছ। এই যে দাঁড়াও দেখাই, মাছ আর আলুটা ভাজা হয়ে গেছে। শীতকালের মাঝে দেখবে একবার বৃষ্টি হয়, শীতটা একদম যাবো যাবো করছে, বৃষ্টিটা হয়, তারপরে আবার ঠান্ডা পড়ে। তো মনে হচ্ছে আবার ঠান্ডাটা ফিরে আসবে। যদিও লেপ কম্বল ভাঁজ করে রেখেছি, তুলে ফেলিনি একেবারে, মনে হচ্ছে আবার একটুখানি গায়ে দিতে হবে। হ্যাঁ, আজকে তো ধরো অত ওয়েদারটা মানে ঠান্ডা ঠান্ডা নেই, কিন্তু যেই না রোদ উঠবে আরেকবার ঠান্ডা পড়বে। মানে শিবরাত্রি যাবে, দোলটা যাবে, তারপরে দেখবে একদম ঠান্ডাটা চলে যাবে।
আজকে এই যে এইটা আলু বিনস দিয়ে একটা তরকারি করেছি, এখানে মাছ আছে আর এখানে চাটনি, খুবই অসামান্য। দেখো কেমন হয়েছে।
দেখতেই তো হেভি হয়েছে, রিয়েলি দারুণ হয়েছে। কিন্তু এটা রুটি দিয়ে খাওয়া যাবে, এটা রুটি দিয়ে খাওয়া যাবে
এটার সাথে কি মানাবে? আমি মনে মনে ভাবছিলামই ঠিক এই কথাটাই বলবে।
এটা রুটিতে খাওয়া যাবে না, অসম্ভব।
দারুণ হয়েছে না? তুই কি করবি?
এটা এটা পরোটা ছাড়া বা লুচি ছাড়া একদমই না।
মানাবে না। এখন ঘড়ি কাটায় সোয়া দশটা বাজে। তো এখন করব হচ্ছে রুটি। যতই হলো পরোটা খাবো পরোটা খাবো, পরোটা খাওয়া হবে না, কেননা রুটিই খেতে হবে। আর তরকারি তো সকালেই করেই রেখেছি। যা তরকারিটা যা হয়েছে না, সত্যি এটার সাথে লুচি পরোটা খেতে ভালো লাগতো, কিন্তু লোভ সম্ভরণ করতে হবে, সেই জন্য রুটি করব। আর সকাল থেকে, সকাল বলছি সন্ধ্যা থেকে ফোন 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 করতে করতে অনেক ফোন হয়ে যায়। শরীর খারাপ বলে অনেকে ফোন করে করে জিজ্ঞাসা করলো। তারপরে আমার এক জ্যাঠতো দাদা, জ্যাঠতো দাদার সাথে কথা হলো। কালকে তো জিভে ভীষণ ব্যথা ছিল, কথা বলতে পারছিলাম না। আজকে তুলনামূলক ব্যথাটা কমেছে, আর স্পাইনের ব্যথাটাও একটু কমেছে। একদম যে খুব মানে ভালো হয়ে গেছি এরকম তো বলা যাবে না। আর এই ব্যথা ভালো হয় না, ওই বেশি খাটলেই ব্যথা বাড়বে, আবার একটু রেস্ট নিলে আবার একটু কমে। তো কালকে একটু রেস্টে রেস্টই বলতে গেলে নিয়েছি, অল্প অল্প কাজ করেছিলাম। আজকে তার থেকে একটু বেশি কাজ করেছি, তো আস্তে আস্তে আবার ঠিক হবে। আর ব্যায়ামটা তো একদমই করছিলাম না ঠান্ডার জন্য, আবার শুরু করতে হবে। সব রকম মানে শরীরটা সুস্থ রাখতে হবে ভাবি, কিন্তু হয় না। জ্ঞান পাপি, তাই তো?
অবশ্যই
অবশ্যই জ্ঞান পাপি। বৃষ্টি হওয়াতে গাছ পুরো একেবারে সর্বনাশ। ধরো যারা গাছ করতে ভালোবাসো তারা জানো যে বৃষ্টির জলে সমস্ত গাছ, মানে এটা অসময়ের বৃষ্টি তো, গাছপালা নষ্ট হয়ে যায়। তো পিটুনিয়া ফুল ধরেছিল বেশ সুন্দর, হয়তো সব ফুলই নষ্ট হয়ে যাবে। আর যখন ফুল আবার ধরবার সময় হবে তখন গরমই পড়ে যাবে। এবছরটা ভালো ফুল হলো না। তবে আজকে দুটো স্ট্রবেরি দেখে মনটা খুব খুশি হয়েছে। তবে যার জন্য স্ট্রবেরি গাছটা লাগানো সে খেতে পেলো না, আমরা খেলাম স্ট্রবেরি। ঠাকুরকে দিলাম প্রথম ফল, তার মধ্যে একটা বেশ আনন্দ আছে। আর গাছের প্রথম ফল এটা। এখন বৃষ্টি কমে গেছে, কিন্তু সারাদিন ভীষণই বৃষ্টি হয়েছে, তাই না?
হুম,
রাস্তাঘাটে তো আমি বেরোই না, আমি অতটা জানি না রাস্তাঘাটের অবস্থা কীরকম। কীরকম রাস্তাঘাট? জল প্যাচ প্যাচ করছে।
কা প্যাচ প্যাচে আছে।
কাদায় প্যাচ প্যাচ করে। আর মানে বর্ষার আগে ছোটোবেলায় কত মানে ওই বর্ষার জল পাড়াতে কতই না ভালো লাগতো, আর এখন বাবা আরেকজন কি মাথা নেড়ে নেড়ে খেলছে দেখো। এখন কেউ মানে আমাকে ওই বাইরে বেরোতে বললে একদমই বেরোতে পারবো না। কে রে, কে কে এই সোনা বাচ্চা, ওই সোনা বাচ্চা।
অনেকক্ষণ ধরে খুঁজছিল এটা।
হ্যাঁ হ্যাঁ, ওই ঘর থেকে নিয়ে এলো। আমার সোনা বাচ্চা, একদম সুন্দর ছোট্ট সোনা বাচ্চা, সোনা বাচ্চা, সোনা বাচ্চা, সোনা বাচ্চা।
আমি
চপিং বোর্ডটা হয়েছে আমার এখন বেলনি চাকি।
বেলনি জায়গায় দুটোই হয়েছে,
হ্যাঁ না, বেলনি, আর এটা এটা বেলনি, ওটা চাকি, চাকি হয়ে গেছে আর কি, চৌকো চাকি।
প্রফুল্ল জায়গা।
এখন ডিনার হয়ে যাওয়ার পর দাদা খেলছে দেখো, নিজে নিজেই খেলছে। বাবু সোনা, বাবু সোনা, বাবু সোনা, বাবু সোনা। এই যে এখন আমাকে যেতে বলছে ঘুমোতে। কি বাবু শুতে যেতে হবে? ওলে বাবালে, লেজটা তো খুলে পড়ে যাবে। ও সোনা বাচ্চা, সোনা বাচ্চা, সোনা বাচ্চা, সোনা বাচ্চা। হুম, এখানে দেখছো যে এই পেটি টেটি, ওই যে কুমোরটা আনা হয়েছিল না, তার পেটি রয়েছে। ওই বাথরুমে যা যা জিনিসপত্র সেগুলো তো ধরো আমার গোছাতে হবে, গোছাতে পারিনি কেননা ভীষণই পেন হচ্ছে, কিচ্ছু কাজ করতে পারিনি। এটা এই ঘরটা দেখো কি অবস্থা, তোমাদের তো দেখাইনি, মানে অফ ক্যামেরায় কীরকম থাকে এসব সব ডিআইওয়াই কাজ, তার এইসব পেটিতে ভরা থাকে। এই পেটিগুলো এবার মানে কালকে মনে মনে ভাবছি যে এগুলোকে সমস্ত কোনটা ফেলে ফেলবো আর কোনটা রাখবো এটাই করবো। আজকে তো মানে কালকে তো একদম সারাদিন উঠতেই পারিনি, খুব কষ্ট হয়েছে। আজকে একটু ভালো আছি, কালকে আশা করছি এই কাজগুলো করে ফেলতে পারবো, কারণ আজকে কম কম কাজ করেছি। তো এগুলো মানে গোছাতে বুঝতেই পারছো, মানে ফেলবো অধিকাংশ জিনিস ফেলবো। আর ওখানেও কিছু রয়েছে। তারপরে টালি ধরো বাথরুম যখন করেছিলাম হয়তো একটা টালির দরকার, এরকম পিস পাওয়া যায় না, এরকম একটা পিস পাওয়া যায় না, পুরো পেটি নিতে হয়েছিল। এরকম এক পেটি রয়ে গেছে, সেগুলো এই মানে যেহেতু এটা গোডাউন ছিল সেহেতু এর ভেতরে এইসব জিনিসপত্রগুলো ছিল। এখন এই বাথরুমটা যখন কমপ্লিট হয়েছে আমি মনে মনে ভেবেছি ওই বাথরুমে আর কি এগুলো কিচ্ছু ঢোকাবো না, এগুলোকে এবার হ্যাঁ
ও খাটের তলা ঢুকে যাবে, খাটের তলা ঢুকিয়ে দেবো আর কি করবো।
খাটের তলায় কোথায়, এটা তো বক্স খাট, এটার তলায় ঢুকবে না।
হ্যাঁ ওই এইগুলো ঢুকে দেবো।
মানে আমাদের বাঙালিদের ওই খাটের তলাটাই হচ্ছে সর্বস্ব, যা কিছু নাও ভরে ধরে খাটের তলায় ঢোকাও। তো তা করবো না, আমি কালকে মনে মনে ভেবেছি এর মধ্যে ওই একটা পেটি করবো যার মধ্যে জিনিসপত্রগুলো মানে আমার ডিআইওয়াই কাজের যেগুলো আছে সেগুলো রাখবো, বাকিগুলো মানে ফেলবার চেষ্টা করব। বলি চেষ্টা করব ফেলবো ফেলবো, কিন্তু ফেলি না। এই করে করে আমার ওই জঞ্জাল মতো হয়ে যায়। এগুলোকে এবার মানে মনে মনে ঠিকই করেছি এগুলো অর্ধেক জিনিস আমি বাতিল করব, সব করতে পারবো না, মানে এখানে লাগবে, সব করলে আবার যখন কাজগুলো করব তখন পাবো কোথায়। হুম, তো যাই হোক কালকে মনে মনে এটাই প্ল্যান করেছি এই কাজটা করব। আর আজকের মতো মানে আমি আর সেরকম কোনো কাজ করব না, যা করেছি সকাল থেকে এতটুকু পর্যন্তই ক্ষান্ত দেবো। আর এখন শুতে যাব, শুতে যাওয়ার জন্য মানে পাগলা হয়ে গেছে, আমাদের দুজনকে না নিয়ে যাবে না।
চল
আমরা চনমন চনমন করছে, চোখ দুটো দেখো একদম চনমনে চোখ, কি সুন্দর দেখতে বলো তো আমাদের নটুকে।
চল চল চল, হ্যাঁ চল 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 চল
আমাদের নটুর মতো এত সুন্দর বাচ্চা কোথাও নেই, কোথাও নেই, আমি কোনোদিনও দেখিনি।
চল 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 চল।
কিরে চলে গেলি? আমি না যেতে, আমি না যেতে যায় না, আজকে চলে গেল। যাই হোক চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা থেকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ওই দেখো অপেক্ষা করছে, যে আমাকে ডাকছে, চলো। ওর সাথে যাবে না, আমি যতক্ষণ না বিছানায় উঠবো ততক্ষণ যাবেই না। আমার বাবু চোখ দুটো দেখো, ইস কি সুন্দর চোখ দুটো গো। আমার সোনার চোখ দুটোর মতো এরম চোখ আমি কোথাও দেখিনি। আমার সোনা, আমার সোনা কই রে আমার সোনাটা, যা চলে গেল। আবার আসবে, কোনো চিন্তা নেই। দেখো আবার আসছে, আবার আসছে, আবার আসছে। দেখো যতক্ষণ না যাবো আমাকে ডাকতে এসছে। হ্যাঁ যাবো সোনা, আমার সোনা, সোনা, আমার সোনা, সোনা, আমার সোনা, সোনা। চলো চলো যাচ্ছি, হ্যাঁ চলো, টাটা।